SIR করবে। BJP র যারা বাংলা থেকে এমপি আছেন বা একসময় ছিলেন, 2002-এর আগে তাদের বাবার নাম আছে ভোটার লিস্টে? দেখাতে পারবেন? তথ্য পরে দেবো। এই তথ্যগুলো আমরা জোগাড় করেছি। যারা কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন তাদের বাবার নাম ছিল 2002-এর আগের যে ভোটার লিস্ট ছিল সেই ভোটার লিস্টে।
তোর বাপের নাম আছে তো? তোর মায়ের নাম আছে তো? হ্যাঁ, তুই তেমনই একটা কুলাঙ্গার, বাংলার কুলাঙ্গার। নির্বাচন কমিশনের কাছে এফিডেভিট দিয়ে বলিস আমি ঘর ভাড়া দিয়ে খাই, তাহলে কালীঘাটের বাড়িটা কার? আজকে যে কারখানাটা চলছে সে কারখানাটা কার? আজকে ওদের কাকু বলেছিল আমার বসকে কেউ চিনতে পারবে না, আমার বসকে সেই চিনতে পারবে না, সেই কাকু চার্জশিটে তোর নাম চলে আসছে। তুই নির্বাচন কমিশনের কাছে তোর এমবিএ ডিগ্রিটা পর্যন্ত এখনো পর্যন্ত দেখাতে পারিসনি। তুই নির্বাচন কমিশনের করেছে বলছি ঘর ভাড়া দিয়ে খায়, আজকে তোর ব্যাংক থেকে কোটি কোটি টাকা সিজ হচ্ছে কেন? জবাব দে। চালু নিয়ে আবার ছুঁচের বিচার করছে, বেহা নির্লজ্জ হারামখোর। আজকে বাংলায় যার বাঙালি বউ জেটেনি, ইডলিকা ধোসা সোনা বৌদি, সে আবার সোনা পাচারকারীকে বিয়ে করে বড় বড় কথা।
জ্ঞানেশ কুমারকে প্রশ্ন করছে যে আর কত রক্ত চান আপনি অভিষেক বন্দ্যোপাধ্যায়?
কে প্রশ্ন করছে?
অভিষেক বন্দ্যোপাধ্যায়।
অভিষেক বন্দ্যোপাধ্যায়।
জ্ঞানেশ কুমারকে।
আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করতে চাই, তোমার যে Diamond Harbour model, Diamond Harbour model, আর কত রক্ত চাই, আর কত কেলাকেলি চাই, আর কত মুসলমানে মুসলমানে কেলাকেলি করতে চাই? কেন শওকত মোল্লা ভার্সেস আরাবুল মারামারি হবে? কেন কাইজার ভার্সেস শওকত মোল্লা মারামারি হবে? কেন শওকত মোল্লা জাহাঙ্গীরের লড়াই হবে? আজকে মারছে মুসলমান, মরছে মুসলমান, জেল খাটছে মুসলমান, ভুয়ো 7 লক্ষ ভোটে জিতছে কে? অভিষেক ব্যানার্জি। লজ্জা করে না? বেহা নির্লজ্জ বেহুদা। আজকে সব থেকে ডার অভিষেক ব্যানার্জির, কারণ ওই ডায়মন্ড হারবার কেন্দ্রে 7 লক্ষ ভুয়ো ভোটে জেতা যে ক্যান্ডিডেট, আমি বলে দিচ্ছি ওখান থেকে কমসে কম 2.5 থেকে 3 লক্ষ ভোটার নাম বাদ যাবে। এ ডার অভিষেক কো লাগ গিয়া, এ ডার মমতা বাবু কো লাগ গিয়া।
উনি তো বলছেন খেলা আপনারা শুরু করেছেন, শেষ করব আমি। তার মানে 26 সালে খেলা হচ্ছে।
হ্যাঁ, ওদের তো আর একটা বলেছিল খেলা হবে, বড় খেলা হবে, চরম চরম গুরু বাতাসা, পাঁচনের বাড়ি, যে কিনা তিহার জেল খাটা আসামি, যে কিনা নিজের নিজের এবং নিজের মেয়ের জামিনের জন্য বলে দিয়েছে আমি গরু পাচারের টাকা আমি অভিষেকের বাড়িতে মুড়ির টিনে করে পাঠাতাম, যে নাকি রাজসাক্ষী হয়ে বলে দিয়েছে গরু পাচারের টাকা, বালি পাচারের টাকা আমি অভিষেকের বাড়িতে টিভির বাক্সের মধ্যে পুলিশ স্কট করে পাঠাতাম। সেই তো বলেছে খেলা হবে, খেলা হবে, অনেক বড় খেলা হবে। তা অভিষেক বাবু, খেলা তো হবে, জরুর খেলা হবে, SIR হবে, লোক সাথে তো রোকলো, খেলা হবে। পাইলে দর্শনদারি পিছলে গুণ বিচারি। প্রথমেই তুমি বলেছিলে SIR হতে দেবো না, আজ SIR হবে, রোগ সাথে তো রোকলো। दूसरा होता है अगर तू बाप का बेटा है, तू যদি সত্যি করে ममता बाबू का पीसी होता है तो एक बाप का औलाद हो तो ऐसा रोक के देखा, और हम लोग चैलेंज करता है ऐसा हो के हम लोग दिखा देंगे, निर्वाचन कमीशन दिखा देंगे। अगर SIR से हम खुद मुसलमान होके बोलता हूं, भारतीय मुसलमानদের डरने का बात नहीं है, नहीं है, नहीं है। जो अनुप्रवेशकारी है, bangladeshi है, सबको चुन चुन कर करके हटाएगा। Abhishek Banerjee को প্রয়োজন হলে যদি ওর সঠিক বাপ মায়ের পরিচয় না থাকে, অভিষেককেও bangladesh এ পাঠিয়ে দেবো।